বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একদিনের ঘটনা, সময়টি ছিল রাতের বেলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বাড়িতে ছিলেন না। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুই সুতো দিয়ে কাপড় সেলাই করছিলেন। সেলাই করতে করতে হঠাৎ সুইটি তার হাত ফসকে মাটিতে পড়ে যায়। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুইটি খুঁজতে শুরু করলেন, কিন্তু অন্ধকারের কারণে খুঁজে পাচ্ছিলেন না এবং ক্রমশই সুইটি খুঁজতে থাকলেন। এমন সময় হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে এলেন এবং সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে প্রবেশ করলেন, তখন তার দেহ মোবারকের নূরের চমকালো আলোয় আম্মা জান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুইটি খুঁজে পেলেন। সুবহানাল্লাহ। এবং মুচকি হেসে উঠলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, কি হয়েছে? তখন আম্মা জান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ ঘটনাটি বললেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর আগে সেই নুরানি চেহারা মোবারক দেখার তৌফিক দান করুন, আমিন।